কীভাবে আপনি আপনার জিমেল অ্যাকাউন্ট বা গুগল অ্যাকাউন্টের পাসওয়ার্ড দেখবেন ফ্রেন্ডস আপনি যদি আপনার জিমেল অ্যাকাউন্টের পাসওয়ার্ড দেখতে চাইছেন বা গুগল অ্যাকাউন্টের পাসওয়ার্ড দেখতে চাইছেন তাহলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন কেননা এই ভিডিওতে একদম সহজভাবে দেখানো হয়েছে আপনি কিভাবে আপনার জিমেল অ্যাকাউন্ট বা গুগল অ্যাকাউন্টের পাসওয়ার্ড দেখবেন তো ফ্রেন্ডস ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি লাইক করবেন চ্যানেল নতুন হয়েছে এটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন তো চলুন ভিডিও শুরু করা যাক তো জিমেল অ্যাকাউন্টের পাসওয়ার্ড দেখার জন্য বা গুগল অ্যাকাউন্টের পাসওয়ার্ড দেখার জন্য আপনাকে জিমেল অ্যাপে আসতে হবে জিমেল অ্যাপে আসার পর একদম উপরে বাদিকে দেখুন একটা থ্রি লাইন আছে আপনাকে থ্রি লাইনে ক্লিক করতে হবে থ্রি লাইনে ক্লিক করার পর স্কল ডাউন করে নিচে আসতে হবে একদম নিচের দিকে দেখুন একটা অ্যাপশন সেটিং এবার আপনাকে সেটিংয়ে ক্লিক করতে হবে সেটিংয়ে ক্লিক করার পর আপনার জিমেল অ্যাপে যেগুলো জিমেল আইডি লগ ইন করা আছে সবগুলো এখানে শো করবে তো আপনার জিমেল অ্যাপে সব থেকে যেটা পুরনো জিমেল আইডি সেই জিমেল আইডির উপরে হ্যাঁ ক্লিক করতে হবে আমার জিমেল অ্যাপে একাই জিমেল আইডি লগ ইন করা আছে আমি এর উপরে ক্লিক করছি জিমেল আইডির উপরে ক্লিক করার পর এবার এখানে প্রথমে দেখুন একটা আছে ম্যানেজ ইয়ার গুগল অ্যাকাউন্ট এবার আপনাকে ম্যানেজ ইয়ার গুগল অ্যাকাউন্টের উপরে ক্লিক করতে হবে ফ্রেন্ডস এখানে এত কিছু করার দরকার নেই আপনি যদি এখানে আসার পর এখানে একদম উপরে ডান দিকে প্রোফাইল লোকলে ক্লিক করেন তারপর গুগল অ্যাকাউন্টে ক্লিক করেন তবুও কিন্তু সেম পেজ এফোন হবে দেখুন সেম পেজে ফোন আছে এবার এখানে প্রথমে দেখুন হোম তারপরে পার্সোনাল ইনফরমেশন তারপরে ডাটা অ্যান্ড প্রাইভেসি তারপরে দেখুন একটা এখন আছে সিকিউরিটি আপনাকে সিকিউরিটির উপরে ক্লিক করতে হবে সিকিউরিটির উপরে ক্লিক করার পর এবার স্কোয়ার ডাউন করে নিচে আসতে হবে এখানে দেখুন একটা অপশান আছে পাসওয়ার্ড ম্যানেজার এবার আপনাকে এই পাসওয়ার্ড ম্যানেজারের উপরে ক্লিক করতে হবে পাসওয়ার্ড ম্যানেজারের উপরে ক্লিক করার পর এবার এখানে দেখুন একটা গুগলের লোগো দেওয়া আছে তার ডান দিকে লেখা আছে গুগল ডট কম এবার আপনাকে গুগল ডট কম এর উপরে ক্লিক করতে হবে এবার মোবাইলে স্ক্রিন লক দিতে হবে মোবাইলের স্ক্রিন লক দিলেই আপনার সামনে ঠিক এরকম পেজ ওপেন হবে এখানে প্রথমে দেখুন আমার জিমেলের ইউজার আইডি শো করছে তার নিচে পাসওয়ার্ড শো করছে আর পাসওয়ার্ডের ডান দিকে দেখুন একটা আই বটন আছে এই আই বটনে ক্লিক করলে জিমেল আইডির পাসওয়ার্ড শো করবে